সন্দেশখালির পুরো রাশ নিয়ে নিল কলকাতা হাইকোর্ট। sandeshkhali কাণ্ডে শতপ্রণোদিত মামলা দায়ের করেছিলেন এক বিচারপতি। সেই মামলাতেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সন্দেশখালির একটি মামলা সংক্রান্ত বিষয়ে ঐতিহাসিক পর্যবেক্ষণ দেন। সন্দেশখালির নির্যাতিতা মহিলারা পুলিশের কাছে গিয়ে আইনি সহায়তা চাইলে পুলিশ তাদের উপযুক্ত সাহায্য করছে না বলে অভিযোগ করেন বিজেপির আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তার অভিযোগ শোনার পরে সোমবার বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সন্দেশখালির ওই ঘটনায় এবার বলেন যে সন্দেশখালির নির্যাতিত মহিলারা প্রয়োজনে আইনি সাহায্য নিতে পারেন। এবার থেকে পুলিশের সাহায্য না নিয়ে তারা জেলার আইনি সহায়তা কেন্দ্রে গিয়ে অভিযোগ জানাতে পারেন, আর সেই অভিযোগের ভিত্তিতেই পদক্ষেপ করবে কলকাতা হাইকোর্ট। sandeshkhali নিয়ে একাধিক মামলায় কার্যত অস্বস্তিতে শাসক দল। এবার সন্দেশখালিতে শেখ শাহজাহানকে গ্রেপ্তারির ঐতিহাসিক নির্দেশ দেওয়ার পাশাপাশি সন্দেশখালির মহিলাদের আইনি অভিযোগ খতিয়ে দেখার জন্য জেলার আইনি সহায়তা কেন্দ্রগুলিকে সরাসরি নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। সেই সঙ্গে আইনি সহায়তা কেন্দ্রে যাওয়া মহিলারা যাতে উপযুক্ত সহায়তা পায় এবং সেই বিষয়টি যাতে সমস্ত আইনজ্ঞরা এবং আইনি সহায়তা কেন্দ্রের আধিকারিকরা খতিয়ে দেখেন এবং তার বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করা হয় এবং প্রয়োজনে কলকাতা হাইকোর্টও সে বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হলো। sandeshkhali কাণ্ডে এবার পুরোপুরি রাশ কলকাতা হাইকোর্ট নিজের হাতেই তুলে নিল, যা এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সন্দেশখালিতে অস্বস্তিতে রয়েছে শাসক দল, সাধারণ মানুষের নিরাপত্তা কার্যত বিঘ্নিত। সাধারণ মানুষ সন্দেশখালির একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। শাসক দলও ক্ষত প্রলোভ দেওয়ার জন্য বারবার সন্দেশখালিতে ছুটে গেছেন, কিন্তু এখনও sandeshkhali উত্তপ্ত রয়েছে। আর এর মাঝেই কলকাতা হাইকোর্টের এই ঐতিহাসিক পর্যবেক্ষণে কার্যত প্রাণ ফিরে পেল সন্দেশখালির সাধারণ নারী এবং পুরুষরা।